ট্রেন সকাল হয়ে গেছে আর ঘুম থেকে দেখি ঘরে পুরো মেঘ ঢুকছে হাউ করে পুরো মেঘগুলো সব ঢুকছে আর পায়রাগুলো এখানে সব বসে আছে বৃষ্টির দু দিন তিন দিন ধরে বৃষ্টি থামছেই না আর আমার খুব ঠান্ডাও লেগেছে কথাটা তার জন্য ওইরকম শোনা যাচ্ছে খুব বৃষ্টি হচ্ছে আমাদের দার্জিলিংয়ে অনেক জায়গাতে আবারও নতুন করে ধস করেছে আমরা শর্ট ভিডিও করতে মনে হয় পারবো না দার্জিলিংয়ে যেতেই পারছি না ঘুম থেকে উঠে গেছি উঠে গিয়ে ভাতও বসিয়ে দিয়েছি আর কমলা ভ্যানকে বলেছি মাংস নিয়ে আসতে আপনার দাদা ভাই রাতে বলবো যে মাংসই রান্না করো মাংস রান্না বলে রাতেও খাবে সকালেও খাবে আমি মাংস আনতে বলেছি কমলা ভেন মাংস আনলে মাংস রান্না করব আদা পেঁয়াজ রসুন ঝোলা হয়ে গেছে আর আপনার দাদাভাই এখনও ঘুম থেকে উঠেনি ঘুমাচ্ছে আর আমি উঠে ভাত বসিয়ে দিয়েছি আর মাংসর জন্য সব কিছু কেটে নিয়েছি ঠিক আছে তাহলে আপনার দাদা ভাই ঘুমতে কুটলে আবার দেখাবো আর খুব ঠান্ডা লেগেছে আমার তার জন্য কথাটা কেমন শোনা যাচ্ছে যে কমলা সুন্দরী সকালেই চলে এসেছে আর আমাদের এদিকে দুই দিন ধরে কারেন্ট নাই অবলাম মাংস নিয়ে এসেছে আর এই যে উঠে গেছে আপনার দাদা ভাই ঘুম থেকে কারেন্ট নাই আমাদের এদিকে জল নেই ইন্টারনেট নেই ইন্টারনেট নেই কিচ্ছু নেই শুধু লাইট আছে দিনের লাইট আমি আলু কেটেছি পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে এগুলো সব ধুতে হবে আর এখানে হচ্ছে গ্রিন টি খাবো আমরা তিনজন আরে तुम लोग तुम लोगों को देख के लग रहे तुम लोग बहुत खुश हो हम लोग जा रहे हैं इसलिए क्या था एक क्या था वो बुरा भी लग रहा है इसीलिए तो हम आए हैं आप लोगों से मिलने के लिए नहीं तो हम नहीं आए हम लोग तो कल तुम लोगों को बुलाया कल भी आओगे हैं काल रात में वो शानू मासी आएगा ना आ, वो पता है। काल आओगे सब लोग है आज भी आया अच्छा लगा हम लोग को बहुत अच्छा लगा <laughs> लगा सबसे थोड़ा थोड़ा मिले। <laughs> <ना दुखोड़ा> है <laughs> Yeah. <laughs> <laughs> बहुत मिस करूंगी लेकिन तुम लोग जाओगे हैं हाँ आएंगे।, भी आएंगे आएंगे जब भी मन चाहे चले जाओ हा? हाँ हम हाँ, हाँ, हाँ। हाँ। इधर से टिकट कार्ड देंगे हाँ। तुम लोग सिलिंग घूम जाओगे उधर से उधर से ट्रेन है बास है हाँ। जिसमें मर्जी है कि हाँ। हाँ। कोई भी यार घूम के आओगे हाँ आएंगे मैम मैं तुम लोगों को बहुत बहुत कर्म किया बहुत बहुत हमें भी दुने। दुने। फिर हो तो एक घूमेंगे सब... हाँ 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 हाँ। भी एक बार सब ठीक है साथ साथ गे। गे। जी जा <laughs> भी भी आप जा तो सकती

কমলা বেড রোজই বোলতা তুমি চারো কো লোক বোলা বহ করুগি ব্লগ মে তুমি না যাবি চার একসাথ হে না ভিডিও বানাকে আমার পাশ ভেজ দো হ্যাঁ খাচ্ছে সবাই চা শক্তি খান বহামে ড্রামে বাস কারাড়ি লে গেছে একটা চিপ্স এর প্যাকেট হ্যাঁ ফ্রেন্ডস আমরা অনেকক্ষণ পরে ফিরে আসলাম রেডি হয়ে গেছি কারণ এক জায়গায় যাবো আর কোথায় যাবো সেটা তো আপনাদের গিয়েই দেখাবো আর ওরা এখন থাকবে ঘরে কিছুক্ষণ গান করবে করুক আমরা ঘুরে আসি তাহলে হ্যাঁ আর কালকে কিন্তু ওরা আমরা সবাই মিলে সানু আসবে পূজা আসবে সবাই মিলে খুব মজা করবো কালকে তাই তো হ্যাঁ এইłem ভিডিও করতে হয়ে भेजेंगे हां कल के वीडियोटा ওরা সব কালকে থাকবে সন্ধ্যার থেকে আমাদের ঘরে পুরো টিম অনেক নাচা নাচাচি অনেক গানা গানি অনেক কিছু হবে থাকবে থাকবে রে অনেক নাচা হবে অনেক হাসি ছাটটা হবে আনন্দ হবে হ্যাঁ 제তো হ্যাঁ আমরা সবাই খুব মজা করে থাকতে ভালোবাসি আর এই ওদের খুব মিস করব

ঠিক আছে ঠিক রেডি হয়ে গেছে নিসার বাবা আজকেও নিসার চুলে জেল দিয়ে গেছে এত বেশি দিয়েছে আজকে মনে হচ্ছে নিসার আর আমি আর নিসার এখন যাব আপনাদের দাদা ভাই আগেই চলে গেছে কারণ একটু মিষ্টি কিনবে ওখান থেকে তাই আমরা একটু পরে পরে বের হলাম ওখান থেকে আমরা গাড়িতে করে যাব ঠিক আছে আমাদের গাড়ি চলে এসেছে তাহলে উপরে গিয়ে দেখা হবে বাইদের সাথে দেখা হয়ে গেল কি কাপ मुलाकात होगा पता नहीं है भाई যে কত ছাতা আর যে কত জুতো চলে এসেছি আমরা নন্দিতার ঘরে দেখি ঘরে গিয়ে কে কে আছে এই যে সব হবি সুন্দরী সুন্দরী দাদারা নন্দিতা সেই এত ফুচকা এই যে নন্দিতা বানাচ্ছে দই ফুচকা চাটনি ফুচকা সব আলু মালু রেডি আর এই দিকে রান্না হয়েছে পোলাও

আমরা এক্ষুনি ঢুকলাম এক্ষুনি ঢুকেছি আমার জন্য চাটনি ফুচকা বাড়িয়ে দিল মুনমুন আনন্দিতা টুটা এবার আমি খাবো কেমন লাগছে হ্যাঁ কেমন লাগছে আর ফুচকাটা পরে দেখি কেমন লাগে তুমি দই খাও না বলে দই ছাড়া দিয়েছো তাই তো অ্যাকচুয়ালি দই ফুচকা আর তোমাকে

আর স্নেহাকে তো সবাই ইড়িম মনমণির মে মনমণির কিউট মে আমাদেরশ্রুতি খাচ্ছে শ্রুতিকে খুব সুন্দর লাগছে আর মনমনকেও খুব সুন্দর লাগছে মনমন খাচ্ছে দেখি মন পুরো নুক মনমন কালকে আমাকে বলে কুর্তি পরে আসবে আমি তার জন্য কুর্তি পরে আসলাম আর নিজে জিন্স

গেলে এটা পাবেন মানে প্রত্যেকটা প্রোগ্রামে আপনার হ্যাঁ সব সময় তো আমার যে যে